সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আইনের সম্মুখীন করতে চাই, যা বললেন প্রেস সচিব। কিছু আইনি প্রক্রিয়া শেষে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে, প্রেস উইংয়ের সংবাদ ব্রিফিং। স্বৈরাচার বিদায় নিয়েছে, এখন কাজ করার পালা, মন্তব্য তারেক রহমানের। ভিসা বন্ধ করে বাংলাদেশের মানুষের উপকারই করেছে ভারত, মন্তব্য রিজভীর। জনগণকে কবর দিতে গিয়ে আওয়ামিলিগ নিজেরাই কবরে ঢুকেছে, মন্তব্য ইমরান সালেহ প্রিন্সের। হার্টের রিং বাণিজ্যের পর এবার ভুল চিকিৎসায় দুই মৃত্যুর অভিযোগ, এক রিং পরিয়ে টাকা নেন তিনটার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আইনের সম্মুখীন করতে চাই, যা জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে আমাদের সরকারের অবস্থান খুব স্পষ্ট। আমরা তাকে দেশে ফিরিয়ে আইনের সম্মুখীন করতে চাই। যে গণহত্যা হলো জুলাই আগস্টে, যে ১৫০০ মানুষকে হত্যা করা হলো, এর নির্দেশদাতা তো তিনি। তিনি বলেন, এর আগে যত গুম হয়েছে তিনি তো সরকার প্রধান ছিলেন। প্রতি বছর $১৬ বিলিয়ন করে পাচার হয়েছে, যা দেশের জনগণের টাকা। এসবের জন্য তাকে আইনের আওতায় আনা আমাদের প্রতিশ্রুতি। রোববার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। শফিকুল আলম আরও বলেন, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে যেহেতু ভারতের সঙ্গে আমাদের একটা প্রত্যর্পণ চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী কিছু আইনি প্রক্রিয়া সম্পন্ন করে প্রত্যর্পণের জন্য চাওয়া যায়। আমরা সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করছি। এটা শেষ করে আমরা আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে তার প্রত্যর্পণ চাইব। স্বৈরাচার বিদায় নিয়েছে, এখন কাজ করার পালা, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার বিদায় নিয়েছে, এখন কাজ করার পালা। দেশকে গড়তে হবে, পুনর্গঠন করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ করে সেই প্রস্তুতি নিতে হবে। জনগণের আস্থা, আশা রক্ষা করাই এখন আমাদের বড় কাজ। বিএনপির কর্মী হিসাবে আপনি মানুষের কাছ থেকে যা সম্মান পান সেটাকে ধরে রাখতে হবে। রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনসম্পৃক্তি বিষয়ে বরিশাল ও রংপুর বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন তারেক রহমান। তারেক রহমান আরও বলেন, একটি রাজনৈতিক দলের পুঁজি হচ্ছে জনগণের আস্থা, বিশ্বাস, ভালোবাসা। আপনি যদি অন্য কিছুকে পুঁজি ভাবেন, অন্য কিছুতে মনোনিবেশ করেন, তাহলে আজ কাল পরশু আপনার সবকিছু ধ্বংস হয়ে যাবে। ১৫ বছর ধরে আওয়ামিলিগ সবকিছু ধ্বংস করেছে, জোর করে ক্ষমতায় টিকেছিল, মানুষের অধিকারকে হরণ করেছিল। আজ কি তারা ক্ষমতা ধরে রাখতে পেরেছে? পারেনি। তাই আপনারা জনগণের আস্থা ধরে রাখতে কাজ করবেন। তারেক রহমান বলেন, বিএনপি একা নয়, সব রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষ একত্র হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে।
যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে, তেমনি দেশকে পুনর্গঠন করতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এজন্য বিএনপি জাতীয় সরকারের কথা বলেছে। এক্ষেত্রে বৃহৎ দল হিসেবে বিএনপিকে বড় ভূমিকা পালন করতে হবে। ভিসা বন্ধ করে বাংলাদেশের মানুষের উপকারই করেছে ভারত, মন্তব্য রিজভীর। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতের ক্ষমতাসীন দলের কতিপয় উগ্রবাদী নেতার বক্তব্য বিদ্বেষপরায়ণ ও bangladesh বিরোধী। ওরা বাংলাদেশের মানুষকে পছন্দ করেন, ওরা bangladesh বিরোধী। ভুটান তাদের সঙ্গে নেই, নেপাল নেই, পাকিস্তান তাদের সাথে নেই, শ্রীলঙ্কা নেই, ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র মালদ্বীপও তাদের সাথে নেই। ওরা কারো সাথে বন্ধুত্ব করতে পারে না। রবিবার ভারতীয় হাইকমিশন অভিমুখে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের যৌথ প্রতিবাদী পদযাত্রা কর্মসূচির উদ্বোধনকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তিনি কথা বলেন। চট্টগ্রামের আদালত এলাকায় আইনজীবী হত্যার প্রসঙ্গ টেনে এ সময় তিনি বলেন, মারা গেল তো বাংলাদেশের মানুষ, একজন আইনজীবী, একজন মুসলিম, তাকে মেরে ফেলা হলো, কোনো কথা নেই। প্রতিদিন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে ভারতের দিল্লি থেকে কলকাতা পর্যন্ত এই যে এক ভয়ঙ্কর মিথ্যা কথার বেষ্টনী তৈরি করে গোটা বিশ্বকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছেন, তাতে কোনো লাভ হবে না। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, ভিসা বন্ধ করে বাংলাদেশের মানুষকে আসতে না দিয়ে আপনারা তো বাংলাদেশের মানুষের উপকার করেছেন। বাংলাদেশের মানুষ সেখানে গেলে ডলার খরচ হতো, বিলিয়ন বিলিয়ন ডলার পাচারও হতো, আর আমাদের ডলারগুলো এখন সেখানে যাবে না। জনগণকে কবর দিতে গিয়ে আওয়ামিলিগ নিজেরাই কবরে ঢুকেছে, মন্তব্য এমরান সালেহ প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামিলিগের রাজনীতির কবর রচিত হয়েছে, জনগণকে কবর দিতে গিয়ে আওয়ামিলিগ নিজেরাই কবরে ঢুকেছে। তারা গণশত্রু, গণহত্যাকারী ও লুটপাটকারী, তাদের জায়গা বাংলাদেশের রাজনীতির ময়দানে আর হবে না। রোববার সকালে ময়মনসিংহের ধোবাউড়া বাজারে এক অনুষ্ঠানে তিনি কথাগুলো বলেন। সম্প্রতি ভয়াবহ বন্যায় ধোবাউড়ায় শতাধিক ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঢেউটিন বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মফিজউদ্দিন সভাপতিত্ব করেন। এমরান সালেহ বলেন, তাড়াতাড়ি নির্বাচন হলে ষড়যন্ত্র টিকবে না, দীর্ঘায়িত হলে ষড়যন্ত্র ডালপালা বিস্তার করবে। বিজয়ের মাস ডিসেম্বরে সবাইকে দেশ রক্ষার শপথ নিতে হবে। যুদ্ধের মাধ্যমে রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ বিপন্ন করতে পারবে না। যুদ্ধের মাধ্যমে স্বাধীন bangladesh অন্য কোনো দেশের ইশারায় ষড়যন্ত্র সহ্য করবে না। হার্টের রিং বাণিজ্যের পর এবার ভুল চিকিৎসায় দুই মৃত্যুর অভিযোগ। হার্টের রিং পরানো নিয়ে বাণিজ্যের অভিযোগের পর এবার ভুল চিকিৎসায় পৃথক দুই রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার মাহবুবুর রহমানের বিরুদ্ধে। এমন অভিযোগে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে।
রিং বাণিজ্যের খবরে আলোচনায় আসা ডাক্তার মাহবুবুর রহমানের বিরুদ্ধে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ তুলেছেন খোদ একই হাসপাতালের প্লাস্টিক সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার শাহিন শাহ। রমেক হাসপাতালের আলোচিত এই চিকিৎসকের বিরুদ্ধে এ নিয়ে মোট ৪টি পৃথক অভিযোগ জমা পড়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে অস্থিরতা সৃষ্টি হয়েছে রমেক হাসপাতালে। তবে সব অভিযোগ এক বাক্যে অস্বীকার করেছেন ডাক্তার মাহবুবুর রহমান। Bangladesh এ আগুন লাগলে আপনার ঘরও নিরাপদ থাকবে না, ভারতের উদ্দেশ্যে সাইফুল হক। ভারতের উদ্দেশ্যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, Bangladesh এর ঘরে যদি আগুন লাগে তাহলে আপনার ঘরও কিন্তু নিরাপদ থাকবে না। প্রতিবেশী যদি বিপদে পড়ে, প্রতিবেশীর ঘরের সেই আগুনও আপনার ঘরে পড়তে বাধ্য। রোববার জাতীয় প্রেস ক্লাবে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদের উদ্যোগে গণতান্ত্রিক রাষ্ট্রে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরোধ সুরাহার পথ শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, ভারত যদি Bangladesh কে অস্থিতিশীল করতে চায়, এমনকি ভারত যদি আমাদের নিরাপত্তা নিয়ে টানাটানি করে, ভারতের নিরাপত্তাও তাহলে ঝুঁকির মধ্যে পড়তে বাধ্য। ভারতের যেমন অনেকগুলো কার্ড আছে, ঠিক তেমন Bangladesh এর হাতেও কিছু কার্ড আছে। তারা যেহেতু Bangladesh কে অনেকগুলো পলিটিক্যাল স্ট্র্যাটেজিক সুবিধা দিয়েছে, সেহেতু আমাদের উচিত চোখে চোখ রেখে তাদের সঙ্গে কথা বলা এবং আলোচনা করা। মোদির অধীনে চাকরি করতেন শেখ হাসিনা, যা বললেন হাসনাত। শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে চাকরি করতেন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির আয়োজিত জুলাই আগস্ট গণ আন্দোলনের প্রদর্শনী ঘুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্তব্য করেন তিনি। হাসনাত বলেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার চাকরি চলে যাওয়ায় মোদির মাথা খারাপ হয়ে গেছে। তিনি বলেন, কে Bangladesh এর শত্রু আর কে বন্ধু সেটা বোঝার লিটমাস টেস্ট হচ্ছে ভারত কোন পক্ষে অবস্থান নিয়েছে। ভারত যেহেতু হাসিনা এবং গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছে, Bangladesh থেকে বিতাড়িত স্বৈরাচার শক্তিকে তার দেশে পুনর্বাসন করেছে, সুতরাং বোঝাই যাচ্ছে কারা Bangladesh এর পক্ষে আর কারা বিপক্ষে। সাম্প্রদায়িকতা প্রসঙ্গে তিনি বলেন, মোদির হাতে সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে। তিনি যখন তার প্রতিষ্ঠিত মিডিয়ায় Bangladesh এর সাম্প্রদায়িকতা নিয়ে প্রোপাগান্ডা ছড়ান, তখন গোটা বিশ্ব স্বভাবতই তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। Bangladesh এর সাংবাদিকদের কাছে দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে তিনি বলেন, ৫ই আগস্টের পর এবং আইনজীবী আলিফ হত্যার ঘটনায় আমাদের দেশের সর্বস্তরের মানুষ সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে। সংখ্যালঘুদের প্রতি আমাদের যে উদার মনোভাব রয়েছে তার মধ্য দিয়ে প্রমাণিত হয় Bangladesh একটি অসাম্প্রদায়িক ও সম্প্রীতির দেশ। Bangladesh এর সংবাদ মাধ্যমগুলো আন্তর্জাতিক অঙ্গনে এ বিষয়গুলো বারবার তুলে ধরবে বলে আমরা প্রত্যাশা করি।